সব যখন পালাইছে জিয়াউর রহমান তখন স্বাধীনতা যুদ্ধের ঝাঁপাই পড়ছে, ঘোষণা দিয়েছে। জিয়াউর রহমান যুদ্ধ করছে, দেশ স্বাধীন করেছে, আবার কর্মক্ষেত্রে ফিরে গেছে।
ইসলাম বলো। না না, আমাকে পাবো না, আমি
আবার ৭৫ সালে দেশ যখন আবার ক্রান্তিকাল, আবার জিয়াউর রহমান আসছেন, এই দেশের দায়িত্ব নিয়েছেন, দেশের রাষ্ট্রপতি হয়েছেন এবং বাংলাদেশে কৃষকদের মাঝে উনি ঘুরে বেড়ে।
9টার সময় না, 9টার সময়। ওই ধরো ভর্তির ব্যাপারে
জিয়াউর রহমান যে একজন মুক্তিযুদ্ধের ঘোষক, এই স্বাধীনতা যুদ্ধের ঘোষক, এটাই মানে জানেন না। বই পুস্তকে সব জায়গা থেকে জিয়াউর রহমান নাম বাদ দেওয়া হয়েছে। খালেদা জিয়া যে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী সেটাও বাদ দিয়েছে। বিএনপির নাম নিশানা বিচ্ছিন্ন করার জন্য যা কিছু করার তাই করছে। কাজে অনেকে জিয়াউর রহমান সম্পর্কে জানেন না। কাজে এই প্রজন্মকে আমাদের জিয়াউর রহমান সম্পর্কে জানাতে হবে যে জিয়া রহমানই একমাত্র ব্যক্তি যে জিয়াকে বলা হয় কৃষক জিয়া, কৃষককে বলা, জিয়াকে বলা হয় শ্রমিক জিয়া, সৈনিক জিয়া।
আমার দেরি হবে তো, আমি আর যাবো।
মানে জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি ছিলেন, এমন কোন সেক্টর বাকি নেই যেখানে তিনি হাত দেয়নি এবং তাদের কথা চিন্তা করেননি।
আচ্ছা, মিটিং শেষ করে কথা বলতেছি।
এই কৃষকদের জন্য উনি খেতে খামারে গিয়েছেন।
মিটিং শেষ করে ফোন দিচ্ছি আমি।
একজন রাষ্ট্রপতি হয়ে বাংলাদেশে পাকিস্তান আমলে থেকে শুরু করে বাংলাদেশে কোন রাষ্ট্রনায়ক গ্রামে গঞ্জে এই যে কৃষকদের সাথে যায়, কোদাল দিয়ে মাটি কাটেননি, খাল কাটেননি, জিয়াউর রহমান করছেন।
বাসায়।
শ্রমিকদের সাথে একসাথে ওই কারখানায় যে কাজ করেছেন। তো জিয়াউর রহমান এই যে কি বলেছেন, সব জায়গায় আমাদের গাছ লাগাতে হবে। বাড়ির আশেপাশে যাদের জায়গা আছে আপনারা ফলজ গাছ, বনজ গাছ লাগাবেন, শাকসবজি লাগাবেন। এটা কিন্তু জিয়া রহমানই শুরু করেছিলেন এবং জিয়া রহমানের সেই ডাকে বাংলাদেশের বিপ্লব ঘটে গেছিল। আমরা শুধু গাছ কাটি, গাছ কাটি লাগাই না, কিন্তু তখন থেকে এই গাছ লাগানোর যে একটি রেওয়াজ চালু হয়েছে, বিপ্লব হয়েছে মানুষের মধ্যে। এবং গাছ লাগানো অনেক উপকার। একদিকে আমরা অক্সিজেন পাই, একদিকে আমরা এই গাছ না থাকলে এই বাংলাদেশ মরুভূমি হয়ে যাবে, গাছ না থাকলে বাংলাদেশ মরুভূমি হয়ে যাবে। সেই জন্য এই যে এখন দেখেন অনেক কিন্তু ঋতু পরিবর্তন হয়ে গেছে। এটা কি কারণ? আমাদের মানুষ বেড়ে গেছে, গাছ কমে গেছে। তো আমরা যেটা আমরা ছাড়ি সেটা গাছ গ্রহণ করে, আর গাছ যেটা ছাড়ে এটা আমরা নেই, নিয়ে আমরা বেঁচে আছি। তো গাছের এই যে অক্সিজেনটা আমরা গ্রহণ করি, এইটার জন্য আমাদের গাছ বেশি করে লাগানো দরকার। এবং সেইখানে সব জায়গায় আমরা এবং গাছ থেকে আমরা ফল পাই, গাছ থেকে কাঠ পাই, গাছ থেকে বনজ ঔষধিগুলো পাই। কাজে গাছ আমাদের একান্ত অপরিহার্য একটি আমাদের জীবনের সঙ্গী। তো কাজে বেশি করে গাছ লাগাতে হবে। অনেক কথা, জিয়া রহমান গাছ লাগিয়েছেন, জিয়া রহমান খাল কেটেছেন, জিয়া রহমান কলে কারখানা খেতে খাবার, এই যে ধান, এই যে ইরি ধান, এটা জিয়া রহমানের সময় শুরু হয়েছে। জিয়া রহমান চীনে গেলেন, চীনে যেয়ে উনি সেখানকার ফসল দেখলেন। এই যে শ্যালো মেশিন গুলো জিয়া রহমান সময় শুরু করেছেন, ইনি প্রথম আমদানি করছেন। এই শ্যালো মেশিনে পানি দিয়ে এই ধান চাষ করতে হবে। আর তখন আওয়ামী লীগ কি বলছিল যে এই জিয়া রহমান এই পাগল হয়েছে, এইগুলো সারটা দিয়ে জমি নষ্ট করবে, এইভাবে কি চাষ করা যায়? এলে চাষ টাস করা যাবে না। কিন্তু জিয়া রহমান দেখিয়ে দিয়েছেন যে আধুনিক চাষাবাদ পদ্ধতি এবং সেই পদ্ধতির মাধ্যমে আমাদের খাদ্য আজকে 3 গুণ আমরা বৃদ্ধি করতে পারছি। আজকে আগেকার যদি সেই এক ফসলে ধান থাকতো তাহলে মানুষ না খাই মারা যেত, তাই না? এইটা জিয়া রহমান শুরু করেছিলেন এবং আজকে এটি আমরা সফল হয়েছে। এখন ধান তো বিভিন্ন ধানের গবেষণা হচ্ছে ধান, এবং এখন যেটা গবেষণা হচ্ছে 3 মাস না, মানুষ মনে করে যে 2 মাসের মাথায় যেন আমরা ধান পাই, এই গবেষণা চলছে।
90 মাঝে 3 মাসের মধ্যেই হয়ে যায়।
কাজে এখন এই নিয়ে গবেষণা চলছে। তো কাজে পৃথিবীতে যখন মানুষকে আল্লাহ পাঠায়, জিয়া রহমান বলছে মানুষ যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে তখন খালি কি মুখ নিয়ে জন্মগ্রহণ করে? তখন দুটি হাত দুটি পা দেয়, তাই না? হাতকে কর্মের হাতিয়ারে পরিণত করার জন্য জিয়া রহমান আহ্বান করেছেন যে হাতকে কর্মের হাতিয়ারে পরিণত করতে হবে। এখন আর আল্লাহ যখন পৃথিবীতে মানুষ পাঠায় তখন রেজেকও আল্লাহ দিয়ে দেয়, রেজেকও আল্লাহ দিয়ে দেয়। আপনি গাছটা নিয়ে যাবেন, লাগাবেন, পরিচর্যা করবেন, এবং শুধু এখান থেকে না, আপনি নিজেও গাছ কিনে লাগাবেন।